Hello বন্ধুরা, welcome back to love me Santipur চ্যানেলে তোমাদের আবারও স্বাগত। কালীক্ষেত্র শান্তিপুর রাত পোহালেই আমাদের শান্তিপুরে কালী পুজোর শুরু, তারই খুঁটিনাটি কতদূর কি প্রস্তুত হয়েছে তা আজ তোমাদের নিয়ে যেতে চলেছি। তো চলো গিয়ে দেখা হচ্ছে।
শাক্ত ও বৈষ্ণবের মিলন ক্ষেত্র আমাদের এই প্রাণের শহর শান্তিপুর। অপেক্ষার অবসান ঘটিয়ে আবারও তিনি ফিরলেন। তিনি বারে বারে ফিরে আসেন এই জগৎ সংসারকে রক্ষার্থে। এখন আপনারা দর্শন করছেন আমার এই ভিডিওর মাধ্যমে ঘড়িতে ঠিক সন্ধ্যে ছটা বাজে, যেই মুহূর্তে আমি ভিডিও করি।
তখন
মা কমলাময়ীকে দর্শন করছেন। আর কিছুক্ষণের মধ্যেই মা কমলাময়ী ভক্তদের কাঁধে চড়ে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন, অর্থাৎ বাপের বাড়ি।
দেখতেই পাচ্ছ তোমরা জোর কদমে কাজ চলছে, মাকে এখন রং করা হচ্ছে। যেহেতু রাত পোহালেই পুজো, দ্রুততার সঙ্গে কাজ চলছে মায়ের। দর্শন করছেন গুলবাজ গোষ্ঠীর শ্রী শ্রী ডাকাত কালী মাতাকে। তিনি সেজে গুজে প্রস্তুত। দুর্গাপুজোর সময় আপনারা দর্শন করলেন কলকাতায় কিউট মা দুর্গা, এবং লক্ষ্মী পুজোর সময় কিউট মা লক্ষ্মী, আর শান্তিপুর এবার দেখাচ্ছে কালী পুজোয় কিউট মহাদেবকে দর্শন করছেন আপনারা।
আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে এখন দর্শন করছেন কালী পুজোর আগের দিন রাতে তুতে কালী মাতাকে। দেখছেন ভক্তের কাঁধে চড়ে তিনি চললেন তার গন্তব্যস্থলে। আপনাদের জানিয়েছিলাম মা কমলাময়ীকে ভক্তদের কাঁধে চড়ে তার গন্তব্যস্থলে নিয়ে যাওয়া হবে। দেখতেই পাচ্ছেন সকল ভক্তরা মাকে কাঁধে তুলছেন।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আরও সামনে কালী পুজোর পুরো ভিডিও আসবে, তো চলো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।